আজ একটি নাম, একটি মানুষ, একটি স্মৃতি আমাদের হৃদয়ে ভারী হয়ে আছে। আমরা হারিয়েছি একজন শিক্ষককে, একজন আলো মানুষকে, আমাদের প্রিয় মাহবুব স্যারকে। স্যার ছিলেন সরকারি শাহজালাল কলেজের ইংরেজি বিভাগের প্রফেসর। কিন্তু তার পরিচয় শুধু এখানেই শেষ নয়, কারণ একজন শিক্ষক কখনো শুধু শিক্ষক নন, তিনি ভবিষ্যৎ তৈরির কারিগর। তিনি স্বপ্ন দেখান, পথ দেখান এবং মানুষ গড়েন। আজ মনে পড়ে, ক্লাসে ঢুকেই স্যার খুব ধীরে, খুব শান্ত ভাষায় কথা শুরু করতেন। চোখে কোনো অহংকার ছিল না, কথায় ছিল না কোনো কঠোরতা, ছিল শুধু মমতা, বোঝাপড়া আর শেখানোর অদ্ভুত এক শক্তি। স্যার সবসময় বলতেন, ইংরেজি শেখা কঠিন নয়, কঠিন হল নিজের ভয়কে জয় করা। তুমি যদি নিজেকে বিশ্বাস করতে শেখো, তবে পৃথিবী তোমার জন্য ছোট হয়ে যাবে। আজ সেই কথাগুলোর মানে আরো গভীর হয়ে গেছে, কারণ স্যার শুধু আমাদের ইংরেজি শেখাননি, আমাদের আত্মবিশ্বাস শিখিয়েছেন, মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন।